Good evening বন্ধুরা, একটি ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। থাম্বনেল দেখে অবশ্য করেই বুঝতে পারছো অনেকদিন পরে হ্যাঁ মন্দিরাকে নিয়ে কিছু কথা বলবো। মন্দিরার ভিডিও দেখছি, মানে দেখেছি একটা বিয়ে বাড়ি সংক্রান্ত নিমন্ত্রণে এসেছিল। আমি ভাবলাম যে বাহ, এই তো ব্লগাররা কন্টেন্ট পেলে আবার সেই কন্টেন্টটা ছাড়ে না, নতুন একটা কন্টেন্ট কিনা বিয়ে বাড়ি। কিন্তু বিয়ে বাড়ির ভিডিওগুলো দেখে হ্যাঁ I am তো জাস্ট অবাক হয়ে গেলাম। একটা ভিডিওতে টাইটেল দিয়েছে আজ আমাদের, মানে টাইটেল ওরকমই তো বোধহয়, আজ আমাদের বিয়ে বাড়ি। তো সেই বিয়ে বাড়িতে যাওয়া হলো চুড়িদার পরে, বিয়ে বাড়ি সকালবেলা ঘরযোগ্য। আমি ভেবেছি কি হয়তো বিয়ের আগের দিন, এখন তো বিয়ের আগের আগের দিন থেকে একটা নিয়ম চলে, তো সাজগোজ দেখে আমি ভাবলাম বিয়ের আগের আগের দিন বোধহয় একটা কিছু খাওয়া দাওয়া করতে গেছে, ওই জন্য বোধহয় এরকম একটা থাম্বনেলে পিক দিয়েছে, বুঝতে পেরেছো? তো যাই হোক দেখলাম, কারণ ও তো সব জায়গাতে এরকম সাজে, বিয়ে বাড়ি জেনারেলি শাড়ি পরবে। তো কী বিয়ে বাড়ি, কী বিয়ে বাড়ি, কী বিয়ে বাড়ি না বিয়ে বাড়ির সকাল, সেখানে একটা চুড়িদার পরলো, জঘন্য একটি জামা, মানে খুব একটা সুন্দর নয়। আর এই এক কোথাও যাওয়ার সময় এক দেখাবে স্বামী স্ত্রী মিলে ম্যাচিং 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 ম্যাচিং, মানে ভিডিওতে কিছু দেখানো নেই, নিয়ে একটু ফাজলামো করি। সাড়ে চার লাখের ফ্যামিলি বলে কথা, যা ফাজলামো করবো, যা খাওয়াবো, বিয়সা তাই খেয়ে ভিউজ দেবে। আমাদের তো আর কোনো অপশান নেই। শাড়ির ব্যবসা করব, সেখানেও মানে ওই দাম তোমরা কি আর বলবো, আর কিছু বলছি না, কারোর ব্যবসার ব্যাপারে কিছু আর বলছি না। যেমন চয়েস তেমন দাম, সমস্ত কিছু যাদের ভালো লাগছে তারা নিচ্ছে, আর তেমন তেমন ব্লগ। তো ম্যাচিং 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 শুধু করছে। আর একটা সাজগুজের তো মানে আজকাল কোনো মা বাপ নেই, দিন নেই রাত নেই গ্রীষ্ম নেই বর্ষা নেই, একটা নর্মাল একটা চুড়িদার, নর্মাল একটা জামা, মেলায় যাবে, পুজোয় যাবে, যেখানে এত বড় বড় কতগুলো কানের দুল কিনবে। ভাই গরমে ওগুলো দেখলেও গরম লাগে কেউ পরলেও। আর ওগুলোকে না অ্যাকচুয়ালি ঠিক মানে আগেকার দিন সেই বলাও ঠিক না, বাইজি এখন আছে কি না বাইজি আমি ঠিক বলতে পারবো না। বাইজি ঘরানার যে সাজগোজগুলো না খানিকটা ওই টাইপের সাজে। কমেন্ট বক্সের আগেও ওকে অনেক জুতিয়েছিল আকাশ পাপড়ির বিয়ে মেয়ের অন্নপ্রাশনে যাওয়ার জন্য, কিন্তু ওই যে ভবি বলবার নয়, আমি তো এম এস ফ্যামিলির, আমি একদম বিশাল একটা কিছু, আমি যা করব তাই সবাই নেবে, আবার যদি না নেয় আমি এমন পরের দিন নিয়ে বসবো ভিডিও, তাতে আর দেখে কি। হুম, জঘন্য সাজগোজগুলো, যেমন মানে কেনাকাটা মানে চয়েসগুলো জঘন্য। একটা নর্মাল একটা কুর্তি, কিছুই নাই কুর্তিটাতে, বিচ্ছিরি টাইপের লাগছে কুর্তিটা, তার সাথে এত বড় বড় দুটো রাক্ষসের মতো কানের দুল পরে ম্যাচিং ম্যাচিং করতে করতে বিয়ে বাড়ি গেল। সেখানে ভিডিও করবে না, কারণ এই ভিডিও দেখানো বারণ। এই এই অসভ্য নোংরা যা করেছে এর ভিডিওতে কেউ আসতে চায় না। হারে বাবারে, এত বড় সাড়ে চার লাখের ব্লগার, তাকে ভিডিও করতে দিল না, তার ভিডিওতে কেউ আসতে চাইলো না। মনে আছে আমার অনেক দিন আগে বেশ এরকম একটা ঘটনাই ঘটেছিল, প্রায় এক দেড় বছর আগে বোধহয়, ওই কলকাতা ক্যানভাসের কলকাতা কলকাতা ক্যানভাস তাদেরই একটি খুব চেনা পরিচিত, যাদের সঙ্গে তাদের সম্পর্ক এখন আর নেই এবং তখন তার কিছুদিন পরেই নষ্ট হয়ে গেছিলো। তোমার মি অ্যান্ড my daughter চ্যানেলে গিয়ে প্রচুর পরিমাণে ভিডিও করে ভিউজ কামিয়েছে, তাদের না পারমিশন না কিছু, সেই নিয়ে অনেক হল্লাগল্লা হয়েছে। তো ব্লগারদের নেমন্তন্ন করাও এক যন্ত্রণা। দেখো চাইলেই কিন্তু যদি মানে যারা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, চাইলেই কিন্তু তাদের বাদ দিয়ে একটা সুন্দর ভিডিও উপস্থাপন করতেই পারতো। হ্যাঁ, অনেকেই আছে, অনেকেই পছন্দ করে না দূর থেকে বিয়ে বাড়ি বা সাজগোজ, না কারুকেই ক্যামেরা দেখাতে দেখানো যাবে না। এমন তারা সম্মান পেয়েছে, এমন নোংরামো করে বসেছে এই চ্যানেলে, এই চ্যানেলে এখন মুখ দেখাতেই মানুষের একটা মানে আতঙ্ক লাগছে। টোটালি বারণ যে ক্যামেরা মানে ওখানে কি ভিডিও করবো, মানে ওখানে না ক্যামেরা ঠিক খুব একটা অ্যালাউ না। এদিকে ব্লগারকে নেমন্তন্ন করেছে, ক্যামেরা অ্যালাউ না। তার মানে তারাও জানে যে এই যে ব্লগারকে নেমন্তন্ন করেছি, এর যে মানে ওয়াইটিতে কি পরিচিত, কি নোংরামো ফেলিয়েছিল ওয়াইটিতে, তো ম্যাক্সিমাম সবাই জানে, তারাও জানে। সেই জন্য নবদম্পতি একদম স্ট্রিক্টলি বারণ যে আসতে পারো বিয়ে বাড়িতে, আসতে পারো, ঘুরতে পারো, যেতে পারো, কিন্তু ক্যামেরা তোমরা করতে পারবে না। আগে থেকে স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে। ওই জন্যই বোধ হয় বেজার মতো মুখটা করে বিয়ে বাড়িতে গেল। তারা আবার কি সকালবেলা বিয়ে বাড়ি, সেখানে তার সাজগোজ ওইভাবে সেজে গুজে তো গেল। তো শুধু মানে ওই এক পার্থ বলে ছেলেটি, ওকেই বোধহয় একটু অ্যালাউ আছে ক্যামেরাতে দেখানো, সে মাথাটা নিচু করে চলে যাচ্ছে, ফুরস করে ক্যামেরাটা তার দিকে দেখিয়ে দিচ্ছে। মন্দিরার এই স্বভাবটা জঘন্য, অনেক সবার বাড়িতে গিয়ে এরকম অনেকের বাড়িতে করেছে, প্রস্তুত নেই অপ্রস্তুত নেই, যখন তখন একটা ক্যামেরা, অনেককে আমি দেখেছি, বাবা ক্যামেরা অন করলে কেন, ক্যামেরা অন করলে কেন। তো তোমরা আমার হাতের এই জিনিসটা দেখেছো? হ্যাঁ, এটা এটা কেন দেখাচ্ছি, নিশ্চয়ই এটা মানে শো করতে আসিনি, বিক্রিও করতে আসিনি, নিশ্চয়ই এটা ব্যাপারে নিশ্চয়ই একটা কথা বলবো। এটা একটা রূপোর নোয়া বাঁধানো, নিশ্চয়ই এই ব্যাপারে কথা বলবো। কেন এটা দেখাচ্ছি দেখতে থাকো ভিডিও ভিডিওটা তার মানে পুরোটাই জানতে পারবে। ইন্ট্রোটা কি দিয়েছি না, Shajano Apur Songshar চ্যানেল থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ছোট ভিডিও। তো বিয়ে বাড়িতে অপ্রস্তুত হচ্ছে সবাই, তো কি করবে, ভিডিও তো বড় করতে হবে। সারাদিন সকাল থেকে বিয়ে বাড়ি ছিল, তা বরের জন্য তো আবার আলু সেদ্ধ টালু সেদ্ধ, তারপর ডাল সিদ্ধ, আলু সিদ্ধ না ডাল সিদ্ধ, মাখন সিদ্ধ, এই চিকেন সিদ্ধ, এই সমস্ত করে ঠরে গেছে। তারপর এখন আবার জিম টিম করে, চেহারা বানাতে হবে, বিশাল কিছু করতে হবে, রিলস ফিলস করতে হবে, হিরো হিরো দেখতে লাগবে না। তো বিয়ে বাড়িতে খাবারের মধ্যে ক্যামেরা ওইটুকুনি, মেয়েটার দিকে ক্যামেরা ফেললেই মেয়েটার একটা বরাবর, আমি এর আগেও বলেছি, একটা জঘন্য অ্যাটিটিউড। ক্যামেরা দেখালে নর্মাল থাকতেই পারবেই না মেয়েটা, যখনই দেখাবে একদম ওই দিদা যেরকম এক ফাজিল, ওই দিদা দিদাকে নকল করে এই মেয়ে ওই রকম সৃষ্টি হচ্ছে। ঠিক ক্যামেরাটা মুখের সামনে ফেললেই একটা এরকম অ্যাটিটিউড। তারপর আবার বাড়িতে ফিরে আসার পর বললো যে কোথায় একটা বেড়াতে যাবে, তোমরা বাচ্চা মেয়েটা বলছে তোমরা আমাদের ভিডিও দেখো, ব্লগারদের বাচ্চা তো, তাদের তো জানে পড়াশুনো করেও লাভ নেই, আগে একদিন বলেছিল বেশি পড়াশুনো করে আর লাভ নেই। ক্যারিমিনাটি আছে না, সেও তো বেশি পড়াশুনো করেনি, করতে চায়নি, সে পড়াশুনো ছেড়ে দিয়ে সে পুরো ইউটিউবে তার মনোনিবেশ করেছে। তা এরাও ভেবেছে আমাদেরও হয়তো ক্যারিয়ারটা এরকম, আমার মা বাবা যেহেতু এত বড় ব্লগার, আমার এখনই কমন ফেস, তো আমার আর পড়াশুনো তেমন করে কি হবে, আমি ইউটিউব থেকেই তো ভালো ভালো টাকা রোজগার করবো, তা পড়াশুনো তো করেই টাকার জন্য, কি তাই না? এদের তো এটাই মেন্টালিটি, পড়াশুনোটা করেই টাকার জন্য। বাবা মা সারাদিন ভিডিও, সাজ গোজ, ম্যাচিং ম্যাচিং, খাওয়া, বেড়ানো, কেনা, কি করে আরও আরও লাইভ করবো, কি করে আরও শাড়ির ব্যবসা করবো, কি করে কি করব। আর বাচ্চা মেয়ের পড়া, ও তো দুবেলা করে দুটো টিউশনি আসছে, ইচ্ছাও করে না, না যতই টিচার চলে যাক। আমাদের এই কিউরিওসিটি ছিল, দেখি তো টিচার চলে গেছে, কি পড়ায় দেখি তো টিচার, দেখি না আমার তো মেয়ে, টিচার না হয় পড়িয়ে চলে যাবে, দায়টা তো আমার, একটু দেখি তো, নিচু ক্লাসেই তো পড়ে, এখন তো দেখার মতো অবস্থা আছে না, ওইসব না। তো ওর বিয়ে বাড়ির এই ভিডিওতে কিছু তোমাদের কমেন্ট বক্সে আমি কমেন্ট, থাম্বনেলটা তো ভালো, একটা বড় হাড়ি হাড়ি মুখে তার সঙ্গে বসে আছে স্বামী স্ত্রী, আর পার্থ বলেছিল এটাকে, মানে একটু সুযোগ পেলেই আর কি কাউকে থাম্বনেলে দিয়ে দেবে। কালকে দেখলি না মা বাবা ভুবনেশ্বরে বেড়াতে গেছে, কিছুই মানে ডাক্তার দেখাতে গেছে, কিছুই কিন্তু দেখালো না, কিন্তু কিন্তু ওই যে থাম্বনেলে আকর্ষণ দিতে হবে, এই আজকে একটা কন্টেন্ট পেয়েছি, আমার মা বাবা ডাক্তার দেখাতে যাচ্ছে, মানে শ্বশুর শাশুড়ি আর কি, জাস্ট ওদের সামনে ক্যামেরাটা ফেললো, ওরা চলে গেল। বাবা তো ক্যামেরায় মুখও দেখায় না, মানে শ্বশুরমশাই ক্যামেরায় মুখটুকু দেখালো না। আর বাই the way কালকে ভিডিও দেখেও আমার কিছু বলার ছিল, আমি কমেন্ট কটা এখন পড়ে আগে ওই কথাটা বলে নিচ্ছি, তারপরে কমেন্ট পড়বো। বাবা মা নিজেরা সারা জায়গায় উবের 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 ট্যাক্সি, আর ওই রোদের মধ্যে আমার অবাক লাগলো মা কীভাবে হাঁটতে হাঁটতে চলে গেল, তার আগে বাবাও চলে গেল। হ্যাঁ গো, ওদের জন্য একটা ফোন করে গেটের সামনে টোটো বা একটা উবের, জানি না আমি রানাঘাটের দিকে উবের চলে কি না, তোমরা একটু বলো তো। আবার রানাঘাটকে তো আবার শহর বলতে হবে, কালকের ভিডিওতে তো এই নিয়ে দেখলাম। তোমরা একদিন একটু সিটি বলেছি, তাই জন্য তো তোমরা কত কিছু বলেছো, গ্রাম হয় পুকুর ঘাট তাহলেই গ্রাম হয়, তাই বুঝি তাই বুঝি আজকে শুনে রাখো, ট্যাগ তো করবো। গ্রাম পুকুর মাটি বাগান থাকলে তাকে গ্রাম বলে না, গ্রাম বলে মানুষের রুচি, মানুষের কালচার, একটা পুরো অন্যরকম একটা লাইফস্টাইল। যতই সেখানে তোমার পিসি চন্দ্র হোক, অঞ্জলি জুয়েলার্স হোক, বড় বড় শাড়ির ব্র্যান্ড হোক, বা তোমরা যতই জিন্স গেঞ্জি পরো, যে কোনো ইয়ে মফস্বল গ্রাম এবং শহরের সঙ্গে তাদের লাইফস্টাইলের একটা বিশাল তফাৎ আছে। শহরের কালচার যেটা, যেটা কখনো ঠিক কখনো ঠিক না, কেউ কারোর শাড়ির ব্যাপারে নাক গলায় না, কেউ কারোর সাথে কথা বলে না, রাস্তাঘাটের মানে রোজকার লাইফস্টাইল যেটা, সেটা শহরের লোকেদের টোটালি আলাদা। শহরের ফেসিলিটি, শহরের সমস্ত কিছু আলাদা, গ্রামের ফেসিলিটি আলাদা। কিন্তু গ্রাম আর শহর, নদিয়া, তোমরা নদিয়া ডিস্ট্রিক্টে থাকো, সেটা কি প্রপার কলকাতা? কলকাতার পরে তোমার নর্থ চব্বিশ পরগনা, তারপর গিয়ে তোমার নদিয়া। নদিয়াকে কখনো কি তোমার টাউন বলা যায়? তুমি বলছো ওই পাশটা শহর, এই পাশটা গ্রাম। আমি অনেককে দেখেছি, আমার দিদির বাড়ি কাউকেও দেখেছি, ওরাও আমাকে মসলন্দপুর ঘুরিয়ে এনে বলেছিল, কি বুঝলে, দেখলে অনেক বড় বড় বাড়ি। আমি বললাম হ্যাঁ সুন্দর গ্রাম তো আমার ভালোই লাগে। ফট করে দেখি ও দিদির দেওর রেগে উঠে বলছে যে, রেগে ওঠে না মানে বলছে যে গ্রাম মসলন্দপুর কী করে গ্রাম হলো? আমি বলছি আমরা যেসব জায়গায় থাকি ওই জায়গাটার তুলনায় তো গ্রাম। বলছে কেন অনেক বড় বড় তো বিল্ডিং, বাড়ি ঘর, বড় বড় শপিং মল, ট্রেন ফ্রেন, প্যান্টালুন্স কী না হয়েছে, তো কী দেখে বুঝো গ্রাম শহর? আমি বলছি বোঝা যায়, আমরা যারা শহরে থাকি তারা গ্রামের, যারা একটু গ্রামে থাকে, মফস্বলে থাকে, তাদের রোজকার জীবনে আদব কায়দাটা দেখলেই মানে মনেই হয় তাদের মানে সমস্ত কিছু, কথাবার্তা, হালচাল, অ্যাটিটিউড সমস্ত কিছু আলাদা আলাদা।
তো সেই হিসেবে সোমনাথ বলছে পুকুর গাছ গাছালি থাকলেই গ্রাম, মানে পেটে দুটো আনা বিদ্যে না থাকলে যা হয়, গাছ গাছালি থাকলেই ওটাকে গ্রাম বলা যায়, আর গাছগাছালি না থাকলে ওটা শহর না, একেবারেই না। নদিয়া ডিস্ট্রিক্টটাকে কখনোই শহর হওয়ার সঙ্গে তুলনা করা যায় না। তোমরা তোমাদের যারা গ্রামে থাকো তাদের যে কেন এত শহর বলার ধক আমি জানি না। গ্রাম তো খুব সুন্দর, কিন্তু যেটা গ্রাম সেটা গ্রাম, আর যেটা শহর সেটা শহর। তো যাই হোক, কালকে দেখলাম এই নিয়ে বলছে, একদিন সিটি বলেছি রানাঘাটকে সবাই তেড়ে উঠেছে, আমিও তো ভিডিও করেছিলাম এই নিয়ে যে বারবার রানাঘাটটাকে শহর শহর শহর, আর আমরা যাচ্ছি গ্রামে, কি প্রিয়াঙ্কার বাড়ি গ্রামে, আমার দাদা বৌদির বাড়ি গ্রামে, আর আমরা থাকি শহরে। না, সেটা নয়। আদব কায়দা রীতি রিচাল সমস্ত এভরিথিং আলাদা হয়। গ্রাম আর শহরের মধ্যে অনেক অনেক তফাৎ থাকে। শুধু দুটো শপিং মল আর আমি একটু প্যান্ট গেঞ্জি পরলাম তাহলেই সেটা যেমন গ্রাম হয় না, আবার শহরেও যেরকম আমি মাটির উনুনে রান্না করছি, আমি গ্রামে আমি একটা গ্রাম্য গ্রাম দেখাচ্ছি, এখানে গাছগাছালি আছে। শহরেও কি পুকুর নেই? প্রচুর আছে গাছগাছালি। সল্টলেকে, আমাদের সল্টলেকে তো গাছে গাছ পার্ক ভর্তি, হ্যাঁ, সেটাকে কি কখনো গ্রাম বলা যায়? মানে কি বলবো আর, মানে এরা হচ্ছে কি বলতো, যা অ্যাটিটিউড দেখায়, সব জানি আমি, সব জানি। এক্ষুনি ওর পেয়ারে কিছু ভিউয়ার্স হয়তো এসে জ্ঞান দিয়ে যাবে। তো অনেকেই লিখেছে ইদানিং ব্লগগুলো তোমার আগে সে প্রাণটা নেই, যেটা কালকে সোমনাথ বলেছিল, এমএস ফ্যামিলি ভিডিও ব্লগ সেই আগের মতো আর হয় না, কোথায় সেই আগের ভিডিও, নিজে থেকেই স্বীকার করছে। হ্যাঁ, একজন লিখেছে ফালতু ব্লগ, শেখার কিছু নেই। একজন লিখেছে ফাজিল মেয়ে একটা, সত্যি সবসময় হি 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 হো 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 হুম হুম, যে পছন্দ করবে না তার মুখের সামনে এসে ধস করে ক্যামেরাটা ধরবে, ওই জন্য স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে যে তোমার এই স্বভাবে কিন্তু এখানে চলবে না, আসতে পারো বিয়ে বাড়িতে কিন্তু কোনো রকমে তোমার কিন্তু ক্যামেরা চলবে না। একজন লিখেছে একদম ড্রেসিং সেন্স নেই। আরেকজন লিখেছে মেয়েকেও নিজের মতো কি বানাচ্ছে, বড়দের মতো কথা বলে। দু আরেকজন লিখেছে দুবেলা টিচার এসে মেয়ের পড়াশুনো শেষ, বাবা মা শুধু সিনেমা খাওয়ার ব্যবসা। ঠিক। একজন লিখেছে ফালতু ব্লগ। আরও আরও মানে ড্রেস নিয়ে অনেকে লিখেছে মেয়েটা খুব পাকা পাকা কথা বলে। তারপর আরেকজন লিখেছে বাচ্চাটাকে একদিনও দেখিনি পড়তে বসতে। আরেকজন লিখেছে অনুষ্ঠান বাড়িতে খেয়ে কার আবার কি বিরিয়ানি খেতে ইচ্ছা করে, ওরা তো অনুষ্ঠান বাড়িতে সেরকমভাবে পাত্তা পায়নি, খায়নি তো, সকালবেলা দুটো ভাত খেয়ে দিয়ে চলে এসেছে, রাত্রিবেলা তো আর খায়নি, তো রাত্রিবেলা তো খেতে হবে। আমার মনে হয় কিছু একটা অপমানিত বা কিছু তো একটা হয়েছে, সামথিং is wrong বিয়ে বাড়িতে, এটা যে যতই বলুক ভাই কিছু তো একটা হয়েছে বিয়ে বাড়িতে। এই বিয়ে বাড়ি যাবো, এই বিয়ে বাড়ি যাবো, লাফাবো, একটা দারুণ কন্টেন্ট হবে, সেখানে বিয়ে বাড়িতে বিকেলবেলা সন্ধেবেলা কোনো আয়োজনে নেই, মেহেন্দিতে নেই। আমরা তো ভেবেছিলাম গায়ে হলুদ মেহেন্দি, আমি ভেবেছিলাম যে এইবার কন্টেন্ট পেয়েছে, বিয়ে বাড়ি গায়ে হলুদ মেহেন্দি থেকে শুরু করে সব দেখবো, কিছুই তো দেখলাম না, শুধু সকালবেলা ভাত খেয়ে খাবার খেয়ে চলে এসছে। তা সোমনাথ তো ওই তো প্লেট তো হাতে, সোমনাথ ওখানে কিছু কিছু নিশ্চয়ই খেয়েছে। একজন লিখেছে বাজে থার্ড ক্লাস ব্লগ, তারপরে কি পাকা পাকা কথা মেয়েটির। আরেকজন লিখেছে কি সব আলফাল ফালতু ব্লগ। অনেকে এরকম এরকম লিখেছে, অনেকে লিখেছে মাগো কি ধরনের এই ড্রেসের সাথে একটা কি একটা কানের দুল পরে চলেছে।
অনেকে লিখেছে কি উগ্র লাগছে, কি বাজে একটা কানের দুল। সত্যি কথা, দিনের বেলা দিনের বেলা এইভাবে কোথাও যাওয়ার সময় এইভাবে যে কেউ কানের দুল পড়তে পারে, মানে না দেখলে কেউ বিশ্বাস করবে না। তো এই গেল বিয়ে বাড়ির ব্লগ ব্লগ। এরপরে আসতেই হবে আমাদের বৌভাতের ব্লগ। বৌভাতের ব্লগটা আমি কেন কাট করলাম, কারণ ভিডিওটা আনলাম, কটা কমেন্ট তোমাদের আবার কিছুটা শো করাবো। সেখানে লিখেছে আজকে কি, আজকে বৌভাত। হুম, ভাবলাম যে ওরে বাবা, কিন্তু থাম্বনেল দেখে বুঝেছি যে বউ ভাতেও তেমন পাত্তা পায়নি, বিয়েতেও তেমন কোনো সাজগোজ পাত্তা পায়নি, বউ ভাতেও পাত্তা পায়নি। কারণ ফার্স্ট কমেন্টে আমি দেখছি নিজের বাচ্চা জনিটাকেও তো অত আদর করো না। হ্যাঁ গে, এক্স্যাক্টলি, আমি কখনো বাড়ির ডগিকে নিয়ে সবাই যে ভালোবাসা, ও তো বলেই দেয়, ও তো ছ্যান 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 করে। সোমনাথের কুকুর সোমনাথ পরিষ্কার করবে, প্রিয়াঙ্কার বাড়ি বিড়ালটা, ওখানে বিড়াল ভালো, মানে সবসময় অন্যেরটা ভালো, তোর রান্নাঘরটা ভালো, তোর জায়গাটা ভালো, তোর সব কিছু ভালো, আমার সব কিছুই মানে আমাদের সব কিছু খারাপ, মানে ওটা পেলে বেশি ভালো হতো, মানে যা পেয়েছে মানে যোগ্যতার অনুযায়ী অনেক পেয়ে গেছে তো, এই জন্য সবসময় পরশ্রী কাতর, পরশ্রী কাতর যাকে বলা হয়, এ হচ্ছে তাই। তো জনিকে কোনো দিন সেভাবে কেউ আদর করতে দেখেছো? অথচ বিয়ে বাড়িতে পাইছি রে পাইছি একটা ফটো খিচার মতো একটা কুকুর, কুকুরের মালিককে কিন্তু দেখানো বারণ, দেখাতে গিয়ে ক্যামেরাটা নামিয়ে দিচ্ছে, মালিক একদম স্ট্রিক্টলি বলেছে আমাকে দেখানো চলবে না। মানে ওদের এমন বিয়ে বাড়িতে গেছে সেখানে কেউ ভিডিওতে আসতে চায়নি, ওই এক পার্থকে পেয়েছিল শুধু পেছন পেছন ভিডিও করার জন্য। তো ডগিকে আদর করছে, সোমনাথ ভালোবাসে, নো ডাউট, সোমনাথ ভীষণই কুকুরটাকে ভালোবাসে। আমি তো মানে ওর ভিডিও দেখে আমি বল মানে দেখেওছি এর আগে যে ডগির জন্য থাকতে পারে না, চিন্তা করে কোথাও বেড়াতে গেলে, যেটা আমাদের মধ্যে ভীষণ না, বেড়াতে গেলে ভীষণ কান্না পায়, ওদের মুখগুলো ভাবি, গুলো ওদের মুখগুলো ভেসে ভেসে আর তখন থাকতে ইচ্ছা করে না, বেড়ানোর জায়গাটাকে আর নিতে ইচ্ছা করে না। বাবা এত গরম লাগছে, একটু কমিয়ে দিই। হুম, তো যাই হোক, ওখানে গিয়ে কুকুরটাকে দেখে আদরের শেষ নেই। বাইরে গিয়ে যে কোনো পশু পাখি দেখলে খুব আদর আসে। ঠিক কথা বলেছে ভিউয়ার্সরা, সত্যি এত ইন্টেলিজেন্ট তোমরা, সত্যি কথাই তো নিজের ডগিটাকে মানে দেখি না জীবন। আরে বাবারে, সেদিন স্কুল থেকে এসে মেয়েটা একটু আদর করতে গেছিলো, এই এখানে না এখানে যা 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 ঘরের ভিতরে যা, এসি তলায় যা, ফ্যানের তলায় যা, মানে বাচ্চাটাকেও খুব একটা দেখি দেখতে দেয় না বা ধরতে দেয় না যে কুকুরটাকে নিয়ে সারাক্ষণ তো ওই খাঁচাটার মধ্যে কুকুরটাকে আটকে রেখে দেয়। কত মিষ্টি একটা কুকুর লোককে দেখিয়ে এনেছো তো সোমনাথ, বউ পছন্দ করে না, বাড়িতে একজনও যদি পছন্দ না করে না, সেই বাড়িতে অ্যানিমেল আনা সত্যি উচিত না, তার খুব কষ্ট হয়। মন থেকে ভালোবাসা যেখানে সেখানে আর কুকুরটাকে সবসময় রেখে রেখে চলে যায়, মন থেকে ভালোবাসা আর লোক দেখানো ভালোবাসার মধ্যে একটা বিশাল তফাৎ থাকতে আছে। তো বিয়ে বাড়ির বৌভাতের ব্লগটা কি একটা সাদা মাটা শাড়ি, ও ও মানে শ্রাদ্ধ বাড়িতে সাজে বিয়ে বাড়ির সাজ, আর বিয়ে বাড়িতে সাজে শ্রাদ্ধ বাড়ির সাজ। বিয়ে বাড়িতে গেছে সন্ধেবেলার বিয়ে বাড়িতে, দেখলেই মনে হচ্ছে ওকে একদম পাত্তা দেয়নি বা কিছু একটা হয়েছে, যার জন্য হয়তো ওই যে না যাওয়ার ইচ্ছে থাকলে অনেক সময় হয় না, যেতে ইচ্ছা নেই এসব বিয়ে বাড়িতে, তবু যেতে হবে কোনো একটা কারণে, সেই জন্য সাজগোজগুলো ঠিক সেরকমই দিয়েছে। একটা সবুজ একটা শাড়ি, আজকালকার দিনে খালি ম্যাচিং ম্যাচিং। ভাই একটু ড্রেসিং সেন্স আনো, অনেকদিনই তো ওয়াইটি জগতে কাজ করছো, সারাক্ষণ তো ফেসবুক ওয়াইটি ইনস্টা নিয়ে থাকো, কতজনকে দেখো তোমার মতো এই ফালতু সাজ সাজতে, এই পাপড়ি ঠাপড়িরা এরকম সাজে, রিয়াঙ্কা এরকম ফালতু সাজে, রিয়াঙ্কার গায়ের রঙটা চাপা হতে পারে, কিন্তু এই ধরনের ফালতু সাজ সাজে না। হ্যাঁ, মাঝে মাঝে তোমার সাথে মিশে ফাল ফাল সাজ শুরু করে। হ্যাঁ, এই এই ম্যাচিং ম্যাচিং এখন আর চলে না। সবুজ শাড়ি, সবুজ কানের দুল, সবুজ নেল পালিশ, সেই নেল পালিশ আবার ঘেটে ঘেটে গেছে। একটা ব্লগার হাত দিয়ে খাবার খাচ্ছে, হাতে নেল পালিশ একদম ঘাটা। হ্যাঁ, সবুজ নেল পালিশ, সবুজ কানের দুল, সবুজ পারলে লিপস্টিকটাও সবুজ পরে, আর কি কি সবুজ পরে আমার জানা ছিল না। কিন্তু ভাই এখন আর সবাই কন্ট্রাস্টে পড়ে, এই ম্যাচিং এখন আর চলে না। আগে যেরকম এই কালারে ম্যাচিং, ওই কালারে কানের দুল, সেই যে কালারের শাড়ি হবে সেই কালারের টিপ, সেই কালারে কানের দুল, সেই কালারের হার, সেই কালারের চুড়ি, ওই সব এখন আর নেই, বুঝতে পেরেছো? শাড়িটা চয়েস করেছে একটা জঘন্য, বরটাকে বলছে আজকে ম্যাচিং হলো না। জানোই তো বিয়ে বাড়িতে তো পাত্তা পাবে না। বাড়ি থেকে বলতে বলতেই গেছে যে তোমরা কিন্তু আশা করবে না আজকেও কিন্তু ভিডিও দেবো না, কারণ ওখানে নবদম্পতি না ঠিক ক্যামেরা ফেলনি নয়, নবদিন দম্পতি একদম স্ট্রিক্টলি তার বাড়ি থেকে বারণ করে দিয়েছে যে এই সমস্ত ভিডিও চ্যানেলে, যে চ্যানেলে যা নোংরামো শুরু হয়েছিল আজ থেকে কয়েক এক বছর আগে, এই নোংরা চ্যানেলে যেন খবরদার আমাদের যেন ভিডিও না যায়। এক্স্যাক্টলি সত্যি কথা, সবাই ওই হ্যাংলা নয়, আশেপাশ থেকে একটু দেখাও না, আমার চ্যানেলের নাম বলো না, আমার একটু চ্যানেল বলো না, তোমাদের পাশে এসেছে একটু দেখাও না, তোমার পাশে আমার মুখটা একটু দেখাও না, এরকম তো সবাই নয়। অনেকেই একদম এখনও পর্যন্ত এরকম যারা মানে অসভ্যতা করে, মানে যাদের চ্যানেলে খুব নোংরামো ফেলায়, কন্ট্রোভার্সি হয়, তাদের চ্যানেলে সত্যিই মুখ দেখাতে চায় না। এবার বিয়ে বাড়িতে ওই সব মানে কী থেকে শুরু করলো, সন্ধ্যেবেলা গুড ইভিনিং বিয়ে বাড়ির সাজ থেকে শুরু করলাম। ওর মেকআপ যে যা ছিরি, ওর মেকআপের আবার ও আমাদের দেখাতে বসেছে, আমি কী মেকআপ দেখাচ্ছি রে, সাজ গোজ এই মাখলাম পজ মাখলাম, এই মা কে দেখতে চেয়েছে ভাই তোমার মেকআপ, তোমার যা মেকআপ সেন্স, ওই দেখে যদি কেউ সাজে তাহলে আর বলতে হবে না। মেয়েটাকে যথারীতি যথারীতি বলছে মেয়েকে দেখাবো, ঠিক সে একটা কুচ্ছিত জামা পরিয়ে নিয়ে গেছে। তা আবার দিয়েছে কি তার সেই দালাল দিদি, বাবা তার চয়েস ওরকম হবে না, সে তো নিজে উল্টাপাল্টা নোংরা নোংরা সাজগোজ করে, ড্রেসগুলো পরে, সেই কালারেরই একটা দিয়েছে। মেয়েটার ড্রেসের কোনো ফিটিংস নেই, এখান থেকে ওখান থেকে খুলে যাচ্ছে। মেয়েটা আবার নিজেই বলছে আমার খুব অস্বস্তি লাগে, এখান থেকে খোলা ওখান থেকে খোলা, কি মানে ওইটুকুনি মেয়ে তার আবার কি গো খোলাখুলি, তাতে অত অত বোঝার মানে বিশ্ব পাকার পাকা। এই মেয়েকে যদি দিদার থেকে না টড়ায় না, এই দিদার মতো না তৈরি হয়ে যায়। মা মা দিদা সবই সমান, ওই দিদার ছায়াটা প্রতি মুহূর্তে যেন ওর মধ্যে পড়ে, আমার এই নিয়ে আতঙ্ক হয়। ড্রেসটা পরেছে মেয়েটা, বলছে মানে ওরা নিজেরাই বলছে এত খোলাখুলি ড্রেস কখনো তো পরে না, পরে গেছে ড্রেসটাকে একটু ফিটিংস করে নেওয়া যেত না। না, মার ওই সময় কোথায়, নিজেকে নিয়ে ব্যস্ত। সকাল থেকে কী গাব জাল দিয়েছে ভিডিও করেনি, সন্ধ্যে থেকে ভিডিও শুরু করেছে একেবারে। আর বিয়ে বিয়ে বাড়ি বউ ভাতের ভিডিও বলে কথা, বিয়েতে তো যায়নি, পাত্তা খায়নি। অনেকেই এখানে লিখেছে শ্রাদ্ধ বাড়ির মতো সেজেছে, অনেকেই জনির কথাটা লিখেছে, জনিকে নিজের বাড়ির জনিকে আদর করতে দেখি না, লোকের বাড়ি কুকুরকে নিয়ে এই করা। অনেকে বলেছে আবার কি বিয়ে বাড়ি, শুধু খাওয়া আর যাওয়া, হুম হ্যাঁ এত ভালো সম্পর্ক, সাথে মানে এইটুকুনি তাদের যাওয়া না, না আগে থেকে যাওয়া না মানে বিয়ে বাড়িতে এনজয় করা, বেশ গেল খেলো আর চলে আসলো, এই হচ্ছে বিয়ে বাড়ি। আরে পাত্তা পায়নি, একেবারেই পাত্তা পায়নি, ওই জন্য ভিডিও করতেও বারণ করেছে, ভিডিও দেখলেও একজন লিখেছে তোমরা যে গাইয়া তোমার সাজগোজ দেখলেই বোঝা যায়, সত্যি কি আলফাল সাজে। একটা ওই শাড়িটা কি পরার বিয়ে বাড়িতে পরার মতো, এক তো ওই কালারটা মানাচ্ছিল না ওকে, তার সাথে ম্যাচিং ম্যাচিং ম্যাচিং। একজনই শুধু লিখেছে, একজন দুজন লিখেছে আবার খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, কিন্তু ম্যাক্সিমামেরই প্রশ্ন এটা কী ধরনের বিয়ে বাড়ি দেখিয়েছো, কী ধরনের বিয়ে বাড়ির সাজ হয়েছে। হ্যাঁ, বিয়ে বাড়িতে গেলে মানুষ যেভাবে সাজে, ঠিক আছে, অনেক মানে অনেক উল্টাপাল্টা কমেন্ট এসছে, আমি সব কমেন্ট মানে তোমাদের পড়াচ্ছি না। এইবারে আসি বিয়ে বাড়ির গিফট, কেন এটা দেখালাম, এত ভালো সম্পর্ক, ও নাকি সবাইকে, হ্যাঁ দেখি ও সবাইকে হাত খোলা দিল খোলা দেয়, তবে এই জিনিসটা, এই যে এই জিনিসটা দেখছো, এরকমই একটা কিছু ও দিয়েছে, সেটা খুব একটা বেশি প্রাইস না, ওই দেড় হাজারের মধ্যে ঘোরাফেরা করছে, সেটাই ও দিল। তার মানে ও বিয়ে বাড়িতে মানে একেবারেই পাত্তা পায়নি। আর আমরা যেটা ভাবছি ওকে খুব ভালোবাসে, বিশাল রিলেশন, সেটা একেবারেই নয়। এরকম বিয়ে বাড়ির ব্লগ ভাই আমি বাপের জন্মে দেখিনি। হতে পারে নবদম্পতির মুখে ক্যামেরা ফেলতে বারণ, কিন্তু গেটের থেকে ভেতরে থেকে একে দেখানো ওকে দেখানো টোটালি ওদেরকে বারণ করেছে। গেটের সামনে একদম ক্যামেরা অন করবে না, যদি ক্যামেরা অন করো শুধু নিজের থোবনাটা। আর মন্দিরার খাওয়া দেখ, খাওয়ার সময় যে ভিডিওগুলো করছিল দেখে মনে হচ্ছিল ও সেখানে কিছু শ্রিঙ্কেট হয়েছে ওর সাথে, কেউ একটা ওর সাথে মিসবিহেভ করেছে বা পাত্তা পায়নি বা এরকম একটা কিছু। সবাই তো আর সাড়ে চার লাখের বলাগারকে বরণ করতে করতে নেবে না, কারণ ওই সাড়ে চার লাখের বলাগের চরিত্র নিয়ে বেশ মানে যে কে কী টাইপের সবাই মোটামুটি অজ্ঞা, মানে সবাই জানে মোটামুটি, সেই জন্যই বারণ করেছে, আর তো কিছু না। কী হয়েছে দেখালে, দূর থেকে একটু দেখাতো, আর নাহলে বিয়েবাড়ির সাজগোজ, বিয়েবাড়ির সমস্ত কিছু দেখাতো। ও যদি ঠিকঠাক পাত্তা পেতো না তাহলে ও ভালোই ভিডিও করতো। ও যখন খাবার খাচ্ছিল, ডিনার করছিল, এত রাত্রে গিয়ে পৌঁছেছে, যার সঙ্গে দেখা হয়েছে গেটের সামনে, সে বলছে তোমরা এত পরে এলে, আমাদের তো আমার তো খাওয়া হয়ে গেল, মানে তার ডিনার হয়নি কিন্তু ম্যাক্সিমামটা হয়ে গেছে, মানে একদম অনেক রাত করে গেছে, জাস্ট খেয়েছে চলে এসেছে। বলছিলই তো যে যাবো শুধু খাবো আর চলে আসবো, তোমাদের এইটুকুই দেখাবো, এইটুকু নিয়ে সন্তুষ্ট থাকো, বেশি কিছু জানতে চাইবে না। আর তার তাদের সব খাওয়া হয়ে গেছে, চেনা জানা সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। এবার কি বাহানা দেবে, পাত্তা তো পায়নি, ওরকম ভিডিও করেনি, ঠিক বাহানা আমি ঠিক জানতাম এটাই বলবে, আমার না খুব শরীর খারাপ হয়ে গেছিলো, আমার না শরীর খারাপ হয়ে গেছিলো। যে বিয়ে বাড়িতে যায় পাত্তা না পেলেই শরীর খারাপ হয়ে যাবে। আর শরীর খারাপ হওয়াতে কী খেলো, ওই নানপুরিগুলো সমস্ত কিছু খেলো, এদিকে শরীর খারাপ হয়ে গেছিলো, শুধু আমের টক খেতে ইচ্ছা করছে, আমের টক খেতে ইচ্ছা করছে, জানি না ভাত করেছিল না কী করেছিল, মেনু কার্ডটা অল্প একটু দেখালো। তো ওই নানপুরি টানপুরি খাওয়ার পরে আমের টক খাওয়া যে মুতলা হয়ে গেছিলো, ওর মনে হচ্ছিলো আমের টকটা খেলে শরীরটা ভালো হয়ে যাবে। কিন্তু সোমনাথ হয়তো ভিডিওটা করছিল, ওর মুখটা যা বেজার করেছিল, কোনো হাসি নেই কিছু না, ওটা শরীর খারাপের জন্য নয়, শরীর খারাপ হলেও মানুষ ভালোভাবে হাসি খেলে কথা বলতে পারে অনুষ্ঠান বাড়িতে গিয়ে, কিন্তু দেখায় দে একে এরা একদম পাত্তা পায়নি কোনো একটা কারণে, এরা বিয়ে বাড়িতে একদম পাত্তা পায়নি। যা এত ক্লোজ বিয়ে ছিল, অনেক কিছু আশা করেছিল যে হেভি কন্টেন্ট বানাবো, সেখানে টোটালি একদম বারণ করে দিয়েছে, একদম পাত্তা পায়নি। সেই জন্যই তোমরা এরকম ভিডিও দেখেছো। একটা ডগিকে পেয়েছে, ওটাকে নিয়ে কিছুক্ষণ কন্টেন্ট করলো, নিজে খেলো, তারপর বাড়ি চলে এসে একটু ন্যাকামো করলো, হয়ে গেল বিয়ে বাড়ি। আমি অবাক হয়ে গেলাম, হায় রে আমার বিয়ে বাড়ি রে। হ্যাঁ, যেমন সাজ তেমন গোজ, তেমন খাওয়া, তেমন সমস্ত কিছু। এই হচ্ছে আজকের ভিডিওটা আমার, জানি না কতক্ষণে ভিডিও হয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করেই কমেন্ট করো, আর চ্যানেলটিকে যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে জানিও। আজকের মতো শেষ করলাম ভিডিওটা, টাটা।